ছবি তোলা যাবে না, ছবি তোলা যাবে না। এবং তারপরে আমি সঙ্গে সঙ্গে আমার ক্যামেরা পার্সনকে বলি, চল এখান থেকে বেরিয়ে যাব। এবং আমরা দুজনেই তখন সেখান থেকে বেরিয়ে আসছিলাম। আমি দ্রুত গতিতে আসার চেষ্টা করছি, তখন তোরা ওরা তখন আমার পেছনে ছুটছে এবং যখন আমি ছুটতে শুরু করি তখন প্রায় মানে সাতশো আটশো হাজার খানেক মব আমার পেছনে ছুটছে।
তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক।
আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার বিধায়ক, তার সাংসদরা চুপ করে বসে দেখছেন।
সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত হলেন এক মহিলা সাংবাদিক ও তার চিত্র সাংবাদিক। গুরুতর আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন কলকাতার একটি সংবাদ মাধ্যমের সাংবাদিক সোমা মাইতি। ঘটনাটি ঘটে ঝাড়খণ্ডে এক ফেরিওয়ালাকে বেধড়ক মারধরের প্রতিবাদে। গুরুতর আহত ওই ফেরিওয়ালা মুর্শিদাবাদে পৌঁছালো তাকে অ্যাম্বুলেন্সে রেখে বিক্ষোভ শুরু করে এলাকার মানুষ। শুক্রবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সড়ক অবরোধের পাশাপাশি রেললাইনেও বিক্ষোভ দেখানো হয়। এর জেরে সড়ক ও রেল দুই পথেই যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনার খবর সংগ্রহ করতে ঘটনাস্থলে যান সাংবাদিক সোমা মাইতি। সেই সময় আচমকাই বিক্ষোভকারীরা তার ওপর চড়াও হয়। অভিযোগ, চুলের মুঠি ধরে তাকে মারধর করা হয়। কোনো রকমে সেখান থেকে বেরিয়ে এসে তিনি হাসপাতালে চিকিৎসা করান। ঘটনাটি প্রকাশ্যে আসতেই সর্বত্র তীব্র নিন্দার ঝড় ওঠে। এদিকে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে শনিবার দুপুর তিনটে কাঁকসার বাসকোপায় একটি হোটেলে সাংবাদিক বৈঠক করেন বিজেপি নেত্রী ও রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ি, দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের নেতা সন্তোষ মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা বিজেপি সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সাংবাদিক বৈঠকে লকেট চট্টোপাধ্যায় বলেন,
আপনারা গতকাল থেকে, গতকাল না তারও আগের দিন থেকে, পরশু থেকে, গত পরশু থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলার অবস্থাটা একটা ভয়াবহ আকার ধারণ করছে। পরশুদিন আমরা দেখেছি চাকুলিয়া, গতকাল প্রায় সাত থেকে আট ঘন্টা মুর্শিদাবাদের বেলডাঙ্গা পুরো অবরোধ হয়েছে। এবং এই অবরোধ শুধুমাত্র অবরোধ নয়, পাশের রাজ্য ঝাড়খণ্ডে একজন শ্রমিক মারা যাওয়াকে কেন্দ্র করে তারা এখানে একটা বিক্ষোভ শুরু করে সেই নাম দিয়ে সেইটা এমন পর্যায়ে পৌঁছেছে যে আপনাদের মধ্যেকার বা আপনাদের মতন একজন সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক সোমা মাইতি, তিনি খবর কভার করতে যান এবং তার যেটা পেশা, সবাই আপনারা যেভাবে দুর্যোগ নিয়ে আপনারা কাজ করেন, সেখানে যান এবং সেখানে তাকে প্রায় চ্যাংদোলা করে তুলে তাকে চুলের মুঠি ধরে কেউ টানছে, কেউ জামা ধরে টানছে, কেউ পা ধরে টানছে। আমরা যদি ভালো ভাষা ভালো ভাষায় যদি আমরা বলি, অশালীন আচরণ, এবং যেভাবে তাকে একজন মহিলাকে অত্যাচার করেছেন এবং প্রায় মেরে ফেলার মতো অবস্থা করেছে, তাকে ফেলে রাস্তায়, মানে সে ভেবেছিল তার প্রাণটা কালকে চলেই যাবে। মব এসে প্রায় রেড়ে করে উঠে এসছে যে তাকে কেন কাভার করা, তাদেরকে কেন কাভার করা হচ্ছে। এবং সেখানে পুলিশরা, সবচেয়ে বড় কথা কোশ্চেন মার্ক জানাচ্ছি, পুলিশরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছিলেন। তাদের যখন বলা হচ্ছে যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান, তারা বলছে ওপর থেকে অর্ডার নেই, আমাকে একটা গাড়ি দিন, আমি এখান থেকে প্রাণে বাঁচবো। বলছে এখানে কোনো গাড়িও নেই। এবং একটা টোটো কোনো রকমে তিনি নিয়ে তিনি কিছুটা যাওয়ার পর সেই টোটোটাকে পর্যন্ত বলছে ওকেও মেরে ফেল, সেই টোটো চালককে বলছে ওকেও মেরে ফেল। এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে পুলিশ তার হাতে কোনো লাঠি নেই, কিছু নেই, আর যারা মব রয়েছেন তাদের হাতে লাঠি। তাহলে ভেবে দেখুন আমরা কোন জায়গায় আছি। এবং তার একজন ক্যামেরাম্যান রঞ্জিত, তাকে তো মাথা ফাতা ফাটিয়েই দিয়েছে। তার কথা তো আমরা খুব একটা দেখিনি, কারণ মহিলা সাংবাদিকদের ওপর যেভাবে কাল হেনস্থা হয়েছে সবাই তার দিকে নজর গেছে। এবং আজকেও বাদ যায়নি, আজকেও টিভি নাইন বাংলার সাংবাদিক নাম ঘোষ এবং আর বাংলা রিপোর্টার পলাশ মণ্ডলও এবং সাংবাদিক চিত্র সাংবাদিক কেষ্ট দত্ত আক্রান্ত, এবং এবিপি আনন্দ আজকে আক্রান্ত হয়েছেন। এবং একই জিনিস ঘটে যাচ্ছে, কিচ্ছু বলছেন না। কালকে মুখ্যমন্ত্রীকে যখন বলা হলো, উনি বলছেন যে শুক্রবার জুম্মাবার সবাই একসাথে হতেই পারে, কিছু করার নেই, আপনারা দূর থেকে, মানে সাংবাদিক যারা আছেন তাদেরকে বলছে আপনারা দূর থেকে করবেন চিত্র। একজন মহিলাকে প্রোটেকশন দেওয়ার কথা তার, আজকে উনি বলছেন যে মহিলাকে বলছেন তুমি যেও না, তাদেরকে করতে দাও।
এবং এটা একটা ছোট ইস্যু নিয়ে, পাশে কার সরকার আছে? ঝাড়খণ্ডের সরকার আছে, কাদের সরকার? ইন্ডি জোট। এখানে কে আছে? সেই ইন্ডি জোট। তারা ষড়যন্ত্র করে এরকম একটা ইস্যু তৈরি করে এখানে আজকে এইভাবে বাংলায় হিংসা অশান্তি ছড়াচ্ছে। আজকে কত পেশেন্ট রয়েছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। কেউ হয়তো ওইখান থেকে আসছে আজকে ডাক্তার দেখাতে, কেউ অ্যাম্বুলেন্সে করে আসছে, কেউ হয়তো হসপিটালে যাবে কলকাতায় ডাক্তার দেখাবে, কেউ হয়তো ওখান থেকে ফ্লাইট ধরবে কোনো পেশেন্ট, যে তাকে হয়তো বাইরে গিয়ে কোনো অপারেশন করাতে হবে। আপনারা ভাবুন কত কত কেস আমরা কিছু জানি না, সেই পরিবারগুলো দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। চুলোয় যাক তাদের, তাদের কিচ্ছু ভাবনা চিন্তা নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার বিধায়ক, তার সাংসদরা চুপ করে বসে দেখছেন, চুপ করে বসে দেখছেন। এবং তারা একবারের জন্য ভাবছেন যে কত মানুষের আজকে সাংবাদিকের উপর অত্যাচার, সাংবাদিকদের ওপর অত্যাচার, মহিলা সাংবাদিকের ওপর অত্যাচার। আর এই সব লোকজন যারা বসে আছে রাস্তায়, রাস্তায় ওয়েট করে আছে, অপেক্ষা করে আছে, কত তাদের মানে বিপদ নিয়ে হাতে নিয়ে বসে আছে, তার কোনো হুঁশ নেই। সারা দেশে বিহারে এসআইআর হয়েছে, বিহারে ভোট হয়েছে এবং সুন্দরভাবে ভোট হয়েছে। বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানে ইউপি রয়েছে বিজেপির সরকার, সেখানে গুজরাট রয়েছে বিজেপির সরকার, সেখানেও কোটি কোটি নাম বাদ গেছে। কই কেউ তো বলছে না আমার কোটি নাম বাদ গেছে, আমার কোটি ভোটার চলে গেছে। কারণ তারা আগে ভোট চায় না, তারা আগে মানুষের সুরক্ষা চায়। আগে মানুষ সুরক্ষা পাক, তবেই তো রাজনীতি, তবেই তো জিতবো। তো তার জন্য কিন্তু অন্য কোনো রাজ্যে একটা টু শব্দ করছে না, সুন্দরভাবে এসআইআর হচ্ছে, কারণ তারা চায় যে এই ভারতবর্ষে ভারতবর্ষের নাগরিকরাই থাকুক, এই ভারতবর্ষে এমন কোনো লোক থাকবে না যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা ওই ওই পারে যারা সংখ্যাগুরু রয়েছে তারা এখানে এসে তারা সন্ত্রাস করবে, তারা এখানে এসে আমাদের জমি লুট করবে, তারা এখানে এসে মহিলাদের উপর অত্যাচার করবে, কেউ চায় না। আজকে দেখুন বাংলাদেশের অবস্থা, আজকে বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছে, আজকে কাল গতকাল মুর্শিদাবাদে যে পরিস্থিতি হয়েছে বাংলাদেশের মতোই। বাংলাদেশে আপনারা দেখেছেন একটা দীপু দাসকে মবে মব এসে পুরো তাকে থানা থেকে বের করে পুলিশের সামনে বের করে তাকে পিটিয়ে মেরে গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আজকে দেখুন, আজকে সেই মেয়েটির অবস্থা কিন্তু সেরকম হচ্ছিল। আজকে ভগবানের আশীর্বাদে আজকে মেয়েটি বেঁচে এখন হসপিটালে ভর্তি রয়েছে।
না, নির্বাচন কমিশনের।
কমিশন যে নিয়মাবলী বার করেছে, যখন দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষের অনেক জায়গায় অসুবিধা হচ্ছে এবং তৃণমূল বিভিন্নভাবে তাদেরকে কনফিউজ করে, বিভিন্নভাবে তাদেরকে ভুল খবর সম্প্রচার করে মানুষকে কনফিউশন করে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে, তখনই নির্বাচন কমিশন তারা বিভিন্নভাবে আরো সহজভাবে পদ্ধতি করার জন্য এগুলো করছে। নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছিল যে যারা বয়স্ক যারা রয়েছে, বা বিরানব্বই বছরের বৃদ্ধকে নিয়ে চলে আসছে এখানে, বলা তো হয়নি, কারা যাবে?
কে কেন্দ্র সরকার কি পদক্ষেপ নিতে চলেছে?
নির্বাচন কমিশনের লোক যাবে। দেখুন যা অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষ মানে প্রচন্ড ভয় রয়েছে এবং বিভিন্নভাবে যেভাবে এই মবগুলোকে লেলিয়ে দিয়ে দিচ্ছে, যেভাবে দাঙ্গা করার, রাইট করার, পুরো বাংলা জুড়ে আগুন জ্বালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে আগুন নিয়ে খেলছে, সেটাতে ধিক্কার জানাই এবং পুরোপুরিভাবে কেন্দ্রীয় সরকার সেটাকে অবজার্ভ করছে এবং আশা করি সাধারণ মানুষ, সাধারণ জনতার পাশে আমরা আছি এবং আশা করি মানুষ বুঝতে পারছে যে কাদেরকে এখানে নিয়ে এসেছিল তৃতীয়বারের জন্য। এবং আশা করি এই মানুষের সরকার, এই মানুষের যে পরিস্থিতি, এই এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং আশা করি দু হাজার ছাব্বিশের নির্বাচনে এর জবাব দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকার পুরোপুরিভাবে দেখছে এবং আমরাও চাইবো যে যেসব যে সকল মানুষের যে সুরক্ষার যে মানে ব্যবস্থাটা অবস্থা তৈরি হয়েছে তাদের যেন তারা যেন সুরক্ষিত হয়। কিন্তু আপনারা পরিষ্কার জানেন কেন্দ্র এবং রাজ্য দুজনের ফেডারেল স্ট্রাকচার ছাড়া কিছু হয় না। ল অর্ডার সিচুয়েশন কেন্দ্রের হাতে নেই, পুরোটাই রাজ্যের হাতে। রাজ্য ইচ্ছা করে রাজ্য এই জন্য বলে দিল মমতা বন্দ্যোপাধ্যায় যে জুম্মা বার আছে সবাই একসাথে হয়ে হয়, এটা নতুন কিছু নয়, ওখানে ঢোকার কি দরকার ছিল? রেপ হলে বলে ছোট্ট ঘটনা, তোমাদের লাভ অ্যাফেয়ার ছিল, একটা সাংবাদিক তার সাংবাদিকের কাজ করতে গেছে, রিস্ক নিয়ে কাজ করতে যান, এটা আপনাদের করতেই হয়, এবং সেখানে বলছেন সেখানে ঢোকার কি ছিল, তাদের দামে দোষ দিচ্ছে না। এই তো পরিস্থিতি। সব দল বুঝতে পারছে যে এইবারে এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী যে এসআইআর এর মাধ্যমে যেভাবে লোকজনের নাম বাদ যাচ্ছে, তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে শাসক দল এই যাত্রায় আর পার পাবে না, কারণ মানুষ এদের থেকে মানে মুখ ফিরিয়ে নিয়েছে।
কিন্তু অভিষেকের পাল্টা হুমায়ুন কবির আজকে সভা করছে একই জায়গায়, এরকম একটা পরিস্থিতিতে।
সব নিজে যেমন টিএমসি সে একই তার কয়েনের এপিট আর ওপিট, একদিকে টিএমসি আর অন্যদিকে হুমায়ুন, সব এক, সব একই ষড়যন্ত্র। সবাই এইসব ভোটারদের নিয়ে খেল খেলে, এইসব নিয়ে আগুন নিয়ে খেলে এরা ভোটে জিতে চাইছে। টিএমসি
দিদি, গোটা দেশে অন্য রাজ্যগুলোতে এসআইআর হচ্ছে, কোথাও কোনো সংবাদ খবর আসে না। গোটা দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় ভোট হয়ে যায়, তাতেও কেউ জানতে পারে না। অথচ পশ্চিমবঙ্গে সবসময় একটা হই হই। পশ্চিমবঙ্গের রাজনীতিতে মধুটা কোথায় যেটা অন্য অন্য রাজ্যে নেই?
দেখুন, পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বাম শাসন, এরা একটা উচ্চ পর্যায়ে পৌঁছে গেছিল যেভাবে তারা মানুষকে ভালোবাসতো না, মানুষের রক্তকে ভালোবাসত, রক্তমাখা ভাত খাওয়াতো। আর তারপরে চৌত্রিশ বছর পর পনেরো পনেরো বছরের তৃণমূলের অপশাসন, মানে একতলা থেকে বাড়ি চারতলা উঠে গেছে, তার চার গুণ শুরু হয়ে গেছে। কারণ যে কটা লোক চৌত্রিশ বছরের কম কমরেডে ছিল, সেই লোকগুলোই আবার টিএমসিতে এসছে এবং এই গুন্ডামোগুলো শতগুণ বেড়ে গেছে। এবং এখানে একটাই তাদের, এই দুই সরকারের একটাই ছিল, যখন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার দুয়ে যখন এসআইআর হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিজে বলেছিলেন হ্যাঁ এসআইআর করা উচিত, কারণ তিনি ভোটে জিততে চেয়েছিলেন। আজকে ভোটে জিতে গেছেন, আবার ভাবছেন যে আচ্ছা এইভাবে চৌত্রিশ বছরের শাসন চালিয়েছে, আমাদের মানুষের দরকার নেই, আমাদের ভোটটা তুষ্টিকরণের ভোটটা হয়ে গেলে আমরা যদি বেরিয়ে যেতে পারি। তারপর সিন্ডিকেট তোলাবাজি আছে, টিএমসি টিতে দিয়ে আমরা বলি তোলামূল, আর এম দিয়ে হচ্ছে মাফিয়া, আর সি হচ্ছে ক্রিমিনাল সব অ্যাক্টিভিটি টিএমসি ওয়ার্কারদের। এই নিয়ে পুরো টিএমসি চলছে।
দিদি সিঙ্গুরে কালকে প্রধানমন্ত্রী সিঙ্গুরে দিদি সভা কালকে।
মানুষের কোনো কিছু করে না, মা মাটি মানুষ কাউকে দেখে না। কোন আলমারিতে লাঠি ছিল যে তিরিশ ঘন্টা লাগলো লাঠিটা নিয়ে আসতে? পুলিশ তখন লাঠি নেই, লাঠি আছে ওদের কাছে, অস্ত্র আছে ওদের কাছে, মবের কাছে, আর পুলিশের হাতে লাঠি নেই। তিরিশ ঘন্টা পর লাঠি নবান্নের চোদ্দ তলা থেকে বের করে নিয়ে আসছে পুলিশ। আজকে এইরকম অবস্থা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এসআইআর এর মতো হয়ে যে সেই বলে না যে মানে ওষুধ দিলে কিলবিল কিলবিল করে সব বেরিয়ে আসছে, আজকে ঠিক এইরকম অবস্থা হয়েছে পশ্চিমবাংলার। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ রয়েছেন। আপনারা জানেন যে আজকেও আমাদের দিল্লি থেকে প্রেস কনফারেন্স করা হয়েছে, যে এসআইআর করছিল বিএলও দাস, বিএলও অশোক দাস, তিনি আত্মহত্যা করেছেন। আত্মহত্যা করেছেন মানে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে তাকে। একশো ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা ব্যানার্জি এবং তার সাগরেদ রাজু বিশ্বাস, তারা দুজনে মিলে তাকে যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা ছিল তাদের নাম সে বাদ দিচ্ছিল। তাকে হুমকি দিয়ে বলা হয়েছে একটা নাম যেন বাদ না যায়। আরে কাগজপত্র নেই, কিছু নেই, এই জন্যই তো এসআইআর হচ্ছে। যাদের অবৈধ রয়েছে, যারা বাংলাদেশি রোহিঙ্গা রয়েছে, তাদের নাম বাদ দেওয়ার জন্য, এবং যাতে তার তার নাম যেন বাদ না দেওয়া হয়। আপনারা একটা অডিও শুনেছেন, আমি দরকার হলে শুনিয়ে দেবো। তার বউ, তার স্ত্রী বলছে যে তাকে এভাবে বলা হয়েছে যে তোর তার স্ত্রীকে, তার ছেলেকে মেরে ফেলবো যদি সে এই ধরনের নাম বাদ দিয়ে দেয়। এবং সে এত চাপে আজকে অশোক দাস সুইসাইড করতে বাধ্য করা হয়েছে তাকে। তাহলে ভাবুন যে বিএলওরা আজকে তৃণমূলের প্রেসারে এই অনুপ্রবেশকারীদের, এই গুন্ডাদের, এই রোহিঙ্গাদের নাম নাকি এখানে রাখতে হবে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যন্ত্রণা।
দিদি অভিষেক ব্যানার্জি।
মানে স্টোন পেল্টিং হচ্ছে, সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে। সিএ বিল বেরোলো, সিএ বিল পাস হলো, সঙ্গে সঙ্গে একদম তারা হুড়ুর হুড়ুর করে বেরিয়ে বেরিয়ে পড়লো, মব একদম হুড়ুর করে বেরিয়ে পড়লো। এনআরসির নাম করে ভাঙচুর, ট্রেন ভাঙচুর, ট্রেনের টিকিট কাউন্টার ভাঙচুর, বাক্স লুট করে নিয়ে চলে গেল টিকিটের, যারা পয়সা টিকিটের যে পয়সাগুলো ছিল সে বাক্স পর্যন্ত লুট হয়ে গেল, টিকিট কাউন্টার জ্বালিয়ে দেওয়া হলো। আপনাদের মনে পড়ে সেটা? ওয়াকআপ বিলের ওয়াকআপ সম্পত্তি, সেই বিল যখন ওয়াকআপের বিলের যখন বেরোলো, যে এই ওয়াকআপ বিলের যে বিলটা বেরোলো, তারপরে দেখুন কিভাবে মুর্শিদাবাদে লুট হয়েছে। মোবরা এসে মহিলাদেরকে মানে অত্যাচার করেছে, তাদের উপর লুটপাট করেছে, তাদের জিনিসপত্র নিয়ে গেছে। এবং আপনারা সকলে দেখেছেন পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে এবং পুলিশ মহিলাদের ওদের কিছু করতে পারেনি। কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং মহিলাদেরকে শেল্টার দেওয়ার জন্য পুলিশ ক্যাম্প নিয়ে ক্যাম্পে নিয়ে গেছে। এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা। আজকে এত সাংবাদিক আপনারা এসছেন, আজকে সেখানে যাদেরকে যাদের তৃণমূল, যাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তৃণমূল সরকারের আপনারা খবর করেন, আপনাদেরকে বলবো যখন তারা খবর চায় তখন আপনারা সেই তাদের খবরগুলো করেন। আজকে আপনাদের মতো একটা সাংবাদিক, একজন মহিলা সাংবাদিকের ওপর এরকম ভাবে হাত পড়লো, এরকম ভাবে অ্যাটাক হলো, আজকে কেউ পুলিশ বাঁচাতে এলো না, কোনো তৃণমূলের সাংসদ এমএলএ কেউ সোশ্যাল মিডিয়াতে পর্যন্ত একটা টু শব্দ করছে না। আপনাদের তাদের পাশে থাকা উচিত। আমরা চাই যে আপনারা কি চান আমরা জানি না, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসাবে চাই যে যে কটা লোক সেই মেয়েটিকে অ্যাটাক করেছে তাদের উপযুক্ত কড়া শাস্তি চাই। এবং এই ধরনের যারা জিনিসপত্র করছেন, যেভাবে রাস্তা ঘিরে অবরোধের একটা ইস্যু, মানে মারা গেছে পরিযায়ী শ্রমিক মারা গেছে বলে এই ইস্যু নিয়ে অবরোধ করে পুরো বাংলাটাকে বঙ্গভঙ্গ করে দিতে চাইছে, আমরা চাই যে সবাই গর্জে উঠুন আপনাদের মিডিয়ার মাধ্যমে।